নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসে আপনাদের সকলকে স্বাগত। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন রয়েছি East Bengal ক্লাবের ঠিক বাইরে। এখানে কিন্তু একটা আগামী 13ই আগস্ট যে স্পোর্টস ডে, সেই নিয়ে একটা সাংবাদিক সম্মেলন ছিল আজকে ইস্টবেঙ্গলে। তবে সেখানে কিন্তু অবশ্যই আনোয়ার আলীর কথা উঠলো, কারণ আপনারা জানেন যে পিএসসির একটি মিটিং ছিল আজকে দিল্লিতে। সেখানে East Bengal, Mohun Bagan, দিল্লি এফসি এবং আনোয়ার প্রত্যেকেই সেখানে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন। সেই নিয়ে যথারীতি প্রশ্ন উঠলো এবং সেখানে কিন্তু আবারও একবার দেবব্রত সরকার বললেন যে এটা পুরোপুরি দিল্লি এবং মোহনবাগানের ব্যাপার, আমাদেরকে পার্টি করা হয়েছে বলে আমাদের লয়ার ছিলেন সেখানে এবং আমরা আমাদের যথারীতি উত্তর দিয়েছি। এর বেশি কিন্তু তিনি খুব একটা ভাঙতে চাইলেন না। পাশাপাশি হেক্টর ইউস্তে নিয়েও প্রশ্ন করা হয়েছিল যে হেক্টর কেন এখনও আসছেন না, সেটা নিয়েও তিনি আপডেট দিলেন। চলুন এই দুই বিষয়ে কি বললেন তিনি একবার দেবব্রত সরকারের মুখ থেকেই শুনে নেওয়া যাক।
হ্যাঁ, সেই নিয়ে আনোয়ার ইস্যুতে আপনাদের কাছে বা কোনো রকম মেল, চিঠি বা কোনো রকম আপডেট কি আছে আপনাদের কাছে এই মুহূর্তে? তার কোনো রকম
না না, আমাদের কাছে কেন থাকবে, এটা দিল্লি আর মোহনবাগানের ব্যাপার।
আপনারা তো ছিলেন ভার্চুয়াল মিটিংটায়।
হ্যাঁ, আমাদের লয়ার একজন ছিল, ওই আমাদেরকে আমাদের কি বক্তব্য জানাতে বলেছিল, আমরা একটা টাইম চেয়েছিলাম যে 15 দিনের ভিতরে দেবো, তো আমরা দিয়ে দেবো।
মানে এটা একটা জিনিস যেটা মনে করা হচ্ছে যে কোথাও কি মনে হচ্ছে একটা কম্পেনসেশন দিতে হতে পারে, মানে মানে
আমি কি করে বলবো, যা জাজ তারা বলতে পারবে।
কিন্তু এখানে যেটা সব থেকে যেটা প্রাধান্য পাওয়া উচিত, ফুটবলারের স্বার্থটা দেখা উচিত। সেক্ষেত্রে হয়তো আনোয়ারকেও হয়তো শাস্তি পেতে হতে পারে বা একটা কনসিডারেবল।
এই নিয়ে আমার কোনো বক্তব্য নেই, আমার কোনো ধ্যান ধারণা নেই, আমি তো লেম্যান।
হ্যাঁ, হেক্টর ইউস্তে আপনার যেহেতু 14 তারিখ এএফসি ম্যাচ, তার
হ্যাঁ, ওটা এখনো অবধি তো ভিসা পাইনি, রোজ দৌড়ঝাঁপ করছে, সমস্যা তো এই, বিদেশ থেকে প্লেয়ার আনা এটাই একটা সমস্যা। চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখা যাক।
আর এর আগে আপনি একটা বক্তব্যে আমাদেরই বলেছিলেন যে আরো দুটো বা দুজন ইন্ডিয়ান ফুটবলার নেওয়ার আপনারা চেষ্টা করছেন, তো সে বিষয়ে কোনো?
হ্যাঁ, বলেছিলাম তো, শেষ হয়নি, চেষ্টা করছি, হলে বলবো তো।
East Bengal ক্লাব থেকে সৌম্যজিৎ দে, Ray Sports.